সাজিয়ে গুজিয়ে দে মোরে শো তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে শো তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে বরোই পাথা গরম জলে আমো সারির তলে বরই পাথা গরম জলে শোয়াই আমো শাড়ির তালে আতর গোলাপ আতর গোলাপ চন্দন মে খে দে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে শি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর এতো রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি বসের দোলায় বসের দোলায় আমায় তুলে দে তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে শো তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে শো তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে